দীঘার শঙ্করপুরের মৎস্য দপ্তরের জোয়ার কমপ্লেক্সের 'ময়ূর পঙ্খী' কটেজ প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সহ পরিবারের খুব প্রিয় ছিল। রাজ্য মৎস্য দপ্তরের উদ্যোগে গড়ে ওঠা শঙ্করপুরে জোয়ার কমপ্লেক্স রয়েছে। এই সমুদ্র উপকণ্ঠে রয়েছে একাধিক স্মৃতি। রাজ্য রাজনীতির চাপ কাটাতে পরিবার নিয়ে দু পরবর্তী পরিস্থিতিতে আসতেন পূর্ব মেদিনীপুরের শঙ্করপুরে। তখন নন্দীগ্রামের অশান্ত পরিস্থিতি, তারপরও একাধিকবার এসেছেন শঙ্করপুর এলাকায়। বন্দর এলাকার মধ্যে রয়েছে 'ময়ূর পঙ্খী' কটেজ, আর এটাই ছিল তার মন ভালো করার জায়গা। সাধারণ খাবার পছন্দ করতেন। তার দুপুরের মেনুর তালিকায় ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পোস্ত বড়া, মাছের মধ্যে ভেটকি, পার্শে, তোপসে, আবার কখনো কখনো ইলিশ ও খাসির মাংস। ভালোবাসতেন উপকূলের ঝাউ গাছের শব্দ ও সমুদ্রের কলতান শুনতে। সমুদ্রের নিরিবিলি ও সৈকতে হাঁটতে ভালোবাসতেন। তখন রাজ্যের মৎস্য দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ছিলেন কিরণময় নন্দ। সেই সব ঘটনা স্মৃতিচারণ করলেন এলাকার এক বাসিন্দা। শঙ্করপুরের লছিমপুর এলাকার বাসিন্দা বিজয় কৃষ্ণ দাসের বাড়িতে ছাত্র জীবনে এসে কাটিয়েছেন কয়েকদিন। জীবনের প্রায় পনেরো বছর কাটিয়েছেন ভট্টাচার্য পরিবারের সাথে। অপর এক বাসিন্দা বিপ্লব দাস, তার বাড়ি শঙ্করপুরে লছিমপুরে। তিনিও বেশ কয়েকবার বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে দেখা করে কথা বলার সুযোগ পেয়েছিলেন। শঙ্করপুর থেকে কলকাতা বইমেলা যেখানেই দেখা হয়েছে, খুব কাছ থেকে পর্যবেক্ষণ করেছেন তিনি। তার মৃত্যুর পর স্মৃতিচারণ করছেন তারা।
ছাত্র জীবনের পরেও যখন মন্ত্রী হন তখনও উনি আমার বাড়িতে এসছেন। এসে স্বামী স্ত্রী মেয়ে এখানে ছিলেন বা থাকাকালীন উনি তারপরে এইখানে একটা ওই ক্রেডিট সোসাইটি মানে ব্যাংক কোঅপারেটিভ ওইটা উদ্বোধন করতে সে ভদ্রলোকের বাড়ি আমার গায়ে গায়ে লাগোয়া ওই বাড়িটা। আর উনি মানে নেহাত আমায় ধরলেন যে একবার আমার ওই ইয়েটা ঘুরে উনি ওনাকে দিয়ে উদ্বোধন করব। তারপরে আমি নিয়ে গেলাম, নিয়ে ঘুরে দেখে টেখে আবার উনি জোয়ার কমপ্লেক্সেও ওনার ইয়ে ছিল ঘর, এ সেখানে অনেকক্ষণ বসলাম, গল্প করলাম। আর গল্প করার পরে তারপরে বললে যে আমরা তো এরকম বিকেলে চলে যাবে, আবার পরে এলে দেখা হবে।
ভালো মানুষ, মানে আমার খুব কাছ থেকেই দেখা। আর বিশেষ করে শঙ্করপুরে উনি আসতেন এবং ছুটি কাটানোর জন্য, এবং সমুদ্রে ওই লাল কাঁকড়া, ওই তখন তো লাল কাঁকড়া ইয়ে ছিল, তখন ওই সমুদ্রের পাশ দিয়ে ওই বিচে হাঁটতেন। আর ওনার মেয়ে, ওনার মিসেস সবাই এখানে এসে ছুটি কাটাতেন।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।